হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। এখন সকাল ঘড়িতে বাজে 7টা। আমি আবার চলে এসেছি তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে। তাই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সবাই ভিডিওটি একটু ভালোভাবে দেখবে, খেয়াল করলেই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। চলো ভিডিওটা আমরা শুরু করব। তার আগে তোমরা ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। চলো ভিডিও শুরু করি। প্রথমে ব্লাউজের দেখো সামনের অংশটিকে আটকে দেবে। যদি তোমাদের আটকানো থাকে তাহলে তোমরা আটকাবে না, আমার যেহেতু আটকানো ছিল না তাই আমি আটকে দিলাম। এবং ব্লাউজটাকে একটু টেনে টেনে সমান করে নেবে এবং উপর থেকে তুমি ফিতেটা ধরে নিচের দিকে নামিয়ে একটু টান দিলেই বুঝতে পারবে কতটা ঝুল আছে, সেই অনুযায়ী ঝুলটাই নেবে। এবং ছাতি যা আছে দেখো তাই সেই রকমভাবেই তুমি মাপটা নেবে। তারপর কোমরে অংশে চলে আসবে, কোমরটাও দেখবে কত আছে, আশা করি বুঝতে পারছো। এবং কানটা দেখো কত আছে। তারপর হাতের লম্বাটাও দেখে নেবে কত আছে, মুহুরি পোর্শনটাও দেখবে যে কত আসছে। তারপর আমরা পুটের অংশটাকে দেখে নেব। এবং এভাবে যদি পুটের মাপ না নিতে পারো তাহলে আমি পরের ভিডিওতে তোমাদের সব আন্দাজ মতো কীভাবে মাপ নিতে হয় সেটা আমি বুঝিয়ে দেব এবং খাতা কলমে আমি লিখে দেব, সেটা পরে দেখে নেবে। এবং কাপটা কিভাবে নিতে হয় সেটাও দেখে নাও। তোমরা আমার সাথে থেকো।